ওই ছোট, তাড়াতাড়ি কর, বাচ্চারা দিমো।
কি খবর তোমার? ও না, এই তো আমি তো এই যে পাশে ঢাকার বাইরে গেছে। হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার যাবো, কক্সবাজার। ঠিক আছে। ও ভাই, মোবাইল মোবাইল, ওই ভাই মোবাইল মোবাইল গেল।
নিচে ভাই,
ভাই আমার মোবাইলটা ভাই লেগে গেল ভাই একটু আগে ভাই।
মিয়া আপনি কি বলো দূর থেকে ধরবেন না?
ভাই আমি তো বুঝতে পারি না ভাই, ওই দৌড়ায় থাপাতে লেগে যাবো গা ভাই।
ওনার কি করবেন ভাই, বাস ছেড়ে দিব। দেন এখানে আশেপাশে খবর খবর লিয়া উত্তর ধরা পারেনি বা মোবাইলটা নিতে পারেনি কি, বাকি যা আছে তাই কেউ কন জানতে ভাই আপনি।
ভাই তাহলে আর কি করা জায়গা ভাই, মোবাইলটা তো গেল।